আসসালামু আলাইকুম। আমাদের যে Revive Academic to Admission Program আছে HSC 26 ব্যাচের জন্য, যেটা হলো আমাদের HSC 26 ব্যাচের সেকেন্ড ইয়ারে কামব্যাক দেওয়ার জন্য যে প্রোগ্রামটা, সেটাতে অনেক মানুষজন তোমরা এনরোল করছো এবং তোমাদের মধ্যে অনেকের মনে কোশ্চেন্স আছে যে ভাইয়া আমি যে এই কোর্সটা কিনছি, এই কোর্সটা আসলে কিভাবে করলে আমার জন্য বেস্ট হয়। তো আমি অলরেডি আমার ভিডিওতে বলছি, আমি এখানে একদম আমার প্যানেলে, আমার নিজের কোর্স প্যানেলে ঢুকছি। তুমি কোর্সটা কিনলে এরকম একটা প্যানেল দেখতে পাবা, এটা হলো ওয়েবসাইট ভিউ, অ্যাপে আরও সুন্দরভাবে আছে। হ্যাঁ, তো তুমি শুরুতে দেখতে পাবা ডেমো কন্টেন্ট, হ্যান ত্যান এইসব অনেক কিছু আছে। প্রথম যে জায়গায় আসতে হবে আমাদেরকে সেটা হলো আমাদের একাডেমিক ক্লাসের দিকে একটু যাও। একাডেমিক ক্লাসে তুমি দেখতে পাবা যে প্রথম দিকেই কিন্তু আমাদের physics second paper, chemistry second paper, biology, মানে প্রত্যেকটা সেকেন্ড পেপার কিন্তু শুরুতে দেওয়া আছে। সো তোমার টার্গেট হলো প্রথমত এই সেকেন্ড পেপারগুলো শেষ করা, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় যে কাজটা আমাদেরকে করতে হবে, যদি আমরা আরেকটু নিচের দিকে আসি, এই যে রিভিশন ক্লাসেস, এই রিভিশন ক্লাসেসই হইলো আমাদের তোর সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামের ক্লাস, ঠিক আছে? এখানে যদি আমি একটা ক্লাস প্লে দেই, ধরো সে টু সে আমি এই জায়গায় আচ্ছা আমি তো কোর্স কিনি নাই, <laughs> আমার কিনা হয় নাই, যাই হোক সমস্যা নেই। রিভিশন ক্লাসগুলো হলো, এটা হলো আমাদের সে তোর সিলেবাস শেষ হয়েছে ক্লাস। এইখানে তুমি যে চ্যাপ্টারের ক্লাসগুলো পাবা এগুলা হলো তোমার মেইন চ্যাপ্টার্স, ঠিক আছে? অর্থাৎ এগুলাই কিন্তু শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো, এগুলাই দেখবে এইচএসসিতে বেশি ঘুরে উল্টে এগুলাই আসবে, যদিও তোমাদের শর্ট সিলেবাস না, কিন্তু প্রথমে আগে এগুলাই কিন্তু ক্লিয়ার করতে হবে। সো এই ক্লাসগুলো করার সুবিধা হলো এগুলো হলো 1.5 থেকে 3 ঘন্টার ক্লাস। একটা ক্লাস করলে তুমি ওই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট থিওরিটা জানতে পারবা এবং ওই related test paper solving class. So আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমার প্রথম টার্গেট হইতো যে রিভিশন ক্লাস যে কটা আছে এই কয়টা করা মানে সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আমার শেষ। এই চ্যাপ্টারগুলো এই রিভিশন ছিল তোর সিলেবাস শেষ হয়েছে ক্লাস থেকে আগে প্রথম 15 দিনে, কোর্স কেনার 15 দিনের মধ্যে শেষ। দেন আমি পরবর্তীতে শুরু করব কি আমার সেকেন্ড পেপারের ক্লাসগুলো। ফার্স্ট পেপার কতদূর হয়েছে ডাজন্ট ম্যাটার, সেকেন্ড পেপার আগে শেষ করো। গেল আমার একটা মাস বা 1.5 মাস চলে গেছে। এর পরবর্তীতে আমি ফার্স্ট পেপারে শুধুমাত্র যে কয়টার গ্যাপ রাখছি সে কয়টার একাডেমিক ক্লাস করব, ঠিক আছে? তো আমার গেল আরও কয় মাস হয়ে গেল, মোটামুটি 2 মাস চলে গেল। আমাদের টার্গেট হলো অক্টোবর নভেম্বরের মধ্যে শেষ করা। এখন এই যে যখন আমি চ্যাপ্টারগুলো পড়বো, আমাকে তো আগে থিওরিও পড়তে হবে, মূল বই পড়তে হবে। তুমি ম্যাটেরিয়ালসে যাবা, ম্যাটেরিয়ালসে যায় দেখবা যে কিউএনএ এইচ সাজেশন এটা আছে, এইচএসসি সাজেশন বই। এই সাজেশন বইটা খুলে তুমি দেখবা যে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক কি ওই চ্যাপ্টারের, ঠিক আছে? শুধুমাত্র তুমি পড়বা হলো ওই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো বই থেকে আগে, ক্লাসে ওই ইম্পর্টেন্ট টপিকগুলোতে ফোকাস করবা। কারণ কি, এখন যদি আমি ফুল অল এনকম্পাসিং একটা ভিডিও করতে চাই বা পড়তে চাই, আমার সময় কুলাবে না। সো সাজেশন দেখবো, দেন ক্লাস করবো, দেন মূল বইতে আসবো, গেল। এইভাবে করে আমার মোটামুটি 2.5 মাসের মতো গেছে। এরপরে আমাদের হাতে 5 মাস সময় কিন্তু আছে। সো এরপরে আমি আবার কোর্স কন্টেন্টে ব্যাক যাব। ব্যাক যাওয়ার পরে আমরা একটু নিচের দিকে নামি।
অসংখ্য ক্লাস। এই যে তুমি দেখবা আমাদের ম্যাথ সলভিং ক্লাসেস আছে, তুমি যেসব চ্যাপ্টারের ম্যাথ খুব একটা বেশি করতে পারো না পড়ার সময়, সেখানকার ওই চ্যাপ্টারগুলোর আন্ডারে শুধুমাত্র ম্যাথ সলভিং ক্লাসগুলো করবা। ডান। এবার গেল মোটামুটি 2.5 মাসের জায়গায় হয়ে গেছে মোটামুটি ধরো ম্যাথ ট্যাথ করতে করতে 3 মাস 3.5 মাস গেছে। এখন আমি চলে আসবো হলো টেস্ট পেপার সলভিং ক্লাসেস। এই টেস্ট পেপার সলভিং ক্লাসে কিন্তু আমাদের বিগত বছরের টেস্ট পেপার সলভ করা আছে। আমাদের টার্গেট কি? আমাদের টেস্ট পরীক্ষায় কোপ দেওয়ার লাগবে। সো যেই চ্যাপ্টারগুলো মোটামুটি আমাদের শেষ হয়েছে সেগুলোর প্রথমে টেস্ট পেপার সলভিং ক্লাস করবো, দেন ততদিনে মার্কেটে সাপ্লিমেন্ট বা পুরাতন টেস্ট পেপার চলে আসবে, সেখান থেকে আমি বসে বসে সিকিউ সলভ করার চেষ্টা করব। গেল এগুলো সব যখন শেষ হয়েছে, আমরা যদি আরেকটু নিচের দিকে আসি, এইখানে আমরা দেখতে পাবো আমাদের এক্সামস, প্রত্যেকটা সাবজেক্টের এক্সাম দেওয়া আছে। এই যে আমরা এক্সামগুলো যে কোনো একটা চ্যাপ্টার দেওয়ার পরে টেস্ট 1 টেস্ট 2 যে কোনো একটা এক্সাম দিয়ে দিব, একদম লাস্টের দিকে আসে তখন কিন্তু পড়তে ইচ্ছা করবে না, আমার মোটামুটি পড়া শেষ, তো তখন আমি এক্সামগুলো দিলাম। এক্সাম দিয়ে মোটামুটি আমার অক্টোবর নভেম্বরের মধ্যে গন। দেন আমরা পুরোপুরি ফুললি ফোকাস করবো কিসে? টেস্ট এক্সামে। টেস্ট এক্সাম শেষ, টেস্ট এক্সামের শেষে আমাকে কি করতে হবে? টেস্ট এক্সাম দিতে যে আমি রিয়েলাইজ করবো আমার কিছু কিছু টপিকে প্রবলেমস আছে, কিছু কিছু সার্টেন টপিকের আমি বুঝতেছি না। সো তখন আমি চলে যাব ইন ডিটেল ক্লাসে। ইন ডিটেল ক্লাসে কি, যে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রতিটা ইম্পর্টেন্ট টপিক, যেমন ধরো নিউটনের বলবিদ্যা, নিউটনের গতিসূত্র বুঝি নাই, বা ধরো আমার হলো স্থিতিস্থাপক বল আর অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ বুঝি নাই, টপিকের উপর ক্লাস আছে। যদি কোনো টপিকে ইস্যু থাকে তাইলে আমি ক্লাস করব ওই টপিকটার, যদি ইস্যু না থাকে তাহলে আমরা মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আমরা শুরু করব হইল গিয়া আমাদের pre admission classes, pre admission বা কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসেস। এই ম্যাথ সলভিংয়ের পরেই আমরা পাবো হইলো এই যে question bank solving classes, engineering question bank solving classes, varsity ইউনিটের ক্ষেত্রে কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে, যার যেটা টার্গেট আমরা কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করবো। এটাই হলো প্রি অ্যাডমিশন পড়াশোনা। আর যারা একটু অগ্রগামী আমরা কিন্তু এখানে অ্যাডমিশনের ক্লাসগুলো পাই যাবো, ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের যার যেটা লাগবে সেটার আমরা অ্যাডমিশনের ক্লাসগুলো করে ফেলবো। এই ওভারঅল আমার যদি রিভাইভে থাকি বা একাডেমিক টু অ্যাডমিশনে থাকি, এই প্ল্যানে যদি আমি আগাইতে পারি তাহলে কিন্তু হবে। আর যারা এখনও রিভাইভ কিনি নাই তাদের মতো আফসোস সামনে কেউই করবে না। রিভাইভ কেনার জন্য তোমার যদি এই ভিডিও দেখে মনে হয় যে না আমি রিভাইভ কিনবো, একটা কুপন হলো HSC26, এই কুপন ইউজ করলে তুমি এইখানে সুন্দর মতো 26% পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যাবা, ঠিক আছে? সো অবশ্যই অবশ্যই 26% ডিসকাউন্টে এই কোর্সটা কিনে ফেলবা। এইটুকু ছিল আজকের ভিডিওতে। আমার মনে হয় যারা রিভাইভে আছো তারা এই ভিডিওটা দেখে উপকৃত হবা। আসসালামু আলাইকুম, টাটা।